আমরা বিশ্বের অনেক জানা অজানা কোশ্চেন করে থাকি, তো সেখানে আমরা তারিন আপুকে জানাচ্ছি আমন্ত্রণ। তো তারিন আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তারিন আপু, তাহলে আমরা সরাসরি প্রশ্ন চলে যাই, কেমন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা তারিন আপু, আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, দুজন বাবা দুজন ছেলে সার্কাস দেখতে গেছে, কিন্তু তাদের কাছে টিকিট ছিল 3টা, তাহলে তারা সার্কাস দেখলো কিভাবে?
২ জন বাবা, ২ জন ছেলে।
5 সেকেন্ড টাইমের মধ্যে হচ্ছে আনসার দিতে হবে, আর না পারলে হিন্টস আছে।
ও, ২ জন বাবা, ২ জন ছেলে।
হ্যাঁ,
ওনার কিভাবে বুঝায়? আমার বাবার বাবা
আচ্ছা, হ্যাঁ, ছেলে মানে হচ্ছে যে ওই দাদা বাবা ছেলে, তাহলে দুটা বাবা হলো দুটা ছেলে হলো, তাই তো?
আর ওনার ছেলে। হ্যাঁ, দাদা বাবা।
এটাকে আমরা রাইট অ্যান্সার লক করে ফেলবো।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, অডিয়েন্স আপনি একটু জানাবেন যে আপুর আনসারটা রাইট আছে কিনা। আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, 3টি আম না কেটে দুজনের মধ্যে কিভাবে সমানভাবে ভাগ করে দেবেন?
৩টি আম, ২ জন পারসন।
জি, 5 সেকেন্ড টাইমের মধ্যে থেকে আনসার দিতে হবে।
একজন একটা নিল, একজন ২টা নিল।
না, একদম সমান সমান করে ভাগ করে দিতে হবে 5টি আম। 5 সেকেন্ড টাইমের মধ্যে আনসার দিতে হবে। 1 2 3।
ক্লু।
ক্লু হচ্ছে আসলে আম আমরা কাটি কখন?
কখন কাটে? খাওয়ার সময়।
খাওয়ার সময়, বা হচ্ছে আমের একটা নির্দিষ্ট বয়স আছে, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো কোনো সময় ধরে যে সেটা আমরা কেটে খাই, কিন্তু একটা সময় গিয়ে সেটা আমরা কেটে নাও খেতে পারি বা অন্যভাবে খাওয়া যায়। আর না পারলে পাস করতে হবে। 4 5।
৫ ৫ ৫।
আপনার সময় শেষ, তাহলে পাস করেই। আচ্ছা অডিয়েন্স, আপনাকে জানাবেন যে আনসারটা কি হবে। আপনার জন্য আমাদের কোশ্চেন ছিল যে 3টি আম না কেটে দুজনের মধ্যে সমানভাবে কিভাবে ভাগ করে দেওয়া যাবে। তো আপু আপুর মতো করে চেষ্টা করেছে। আপুর জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, 8 + 8 = 1 কখন হয়?
ভুলে।
ভুলে? তাহলে এটা হচ্ছে আপনি ভুল অ্যান্সারটা দিতে যাচ্ছেন, যে অ্যান্সারটাই হবে ভুল, ভুল বলে।
হ্যাঁ, অবশ্যই ভুল।
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু জানাবেন যে আপুর অ্যান্সারটা রাইট আছে কিনা। আপু, আপনার জন্য আমাদের পরবর্তী কোশ্চেন, একজন অভিজ্ঞ জেলে জলে মাছ থাকা সত্ত্বেও জাল দিচ্ছে, কিন্তু কেন?
আবার আবার প্রশ্নটা আবার বলেন।
একজন অভিজ্ঞ জেলে জলে মাছ থাকা সত্ত্বেও জাল দিচ্ছে, কিন্তু কেন?
মাছ থাকা সত্ত্বেও জাল দিচ্ছে।
জি,
জাল কই দিচ্ছে?
এইটাই হচ্ছে আপনার বলতে হবে, জাল কোথায় দিচ্ছে।
পানিতে দিচ্ছে।
5 সেকেন্ড। না, জাল দিচ্ছে সেটা হচ্ছে একজন অভিজ্ঞ, হ্যাঁ, তো এই আনসারটা হচ্ছে আপনাকে বলতে হবে, না পারলে আপনাকে পাস করতে হবে। 5 second time. 1 2 3 4 5। তাহলে কি এটা আমরা পাস করে যাবো?
পাস।
অডিয়েন্স, আপনারা একটু জানাবেন যে আপুর মতো করে চেষ্টা করেছে, তো আপু ব্যর্থ হয়েছে। আপনারা যদি পারেন অবশ্য অবশ্য আমাদেরকে জানাবেন। আপু, কেমন লাগলো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
হুম, ভালো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।